আপনি বলেছেন এক হাজার কোটি টাকা, আমি মনে করি রেলওয়ের সম্পত্তি নারায়ণগঞ্জে এক হাজার কোটি টাকা না, আরও বেশি আছে।
ওইখানে হয়, এই যে কদিন আগে না একটা বাস সুবিধা উড়ে গেছে গা, এই যানজটের লেগে তো ভাই।
দুই পাশ দিয়ে দেখা পিঁপড়ার মতো ছোট ছোট দোকান, ঠিক আছে? এখানে তো লাখ লাখ হাজার হাজার মানুষ রোড ক্রস হয়।
এই রেল লাইনের পাশে তো বস্তি, নানান কিছু থাকা, অবৈধ জায়গা দখল করা, এটা কোনো কোনো কাজে পড়ে না। সরকার চাইলে কিনা পারে।
রেলওয়ের পাশে যে যেভাবে পারছে দখল করে চলছে।
নারায়ণগঞ্জ রেলের ইতিহাস অনেক পুরাতন। জেলায় আঠারোশো বিরাশি সালে চলমান রেলপথ নির্মাণে দুপাশে বাষট্টি ফুট প্রশস্ত জমি অধিগ্রহণ হয়েছিল। আঠারোশো পঁচাশি সালের চার জানুয়ারি নারায়ণগঞ্জ রেল স্টেশন স্থাপিত হয়। বিশেষ করে নারায়ণগঞ্জ আদমজী জুট মিলকে কেন্দ্র করে গুরুত্ব পায় নারায়ণগঞ্জ রেলের যাত্রা। দু হাজার দুই সালের তিরিশ জুন সরকারি নির্দেশনায় বন্ধ করে দেওয়া হয় আদমজী জুট মিল। এরপর ধীরে ধীরে নারায়ণগঞ্জ টু আদমজী রেলওয়ে দুপাশের জায়গা দখল হয়ে যায় স্থানীয়দের মাধ্যমে। শুধু তাই নয়, কমলাপুর টু নারায়ণগঞ্জ রেল স্টেশনের দুপাশে হাজার হাজার অবৈধ দখলদার এখনও রয়ে গেছে। সেই বাষট্টি ফুট অধিগ্রহণের রেলের দুপাশের জায়গা চলে গেছে দখলদারদের দখলে। সরেজমিনে ঘুরে দেখা যায়, নারায়ণগঞ্জ চাষারা টু আদমজী পুরাতন পরিত্যক্ত রেল লাইনের দুপাশে সম্পত্তি দখল করা জমিতে নির্মাণ হয়েছে অসংখ্য মার্কেট, দোকানপাট ও বসবাসের ঘর। প্রতিদিনই কেউ না কেউ এ রেলওয়ের জমি দখল করে নিচ্ছে। দখলে যোগ দিয়েছে স্থানীয় বেশ কয়েকটি শিল্প প্রতিষ্ঠান, প্রভাবশালী রাজনৈতিক নেতারা। বর্তমানে দখল হয়ে যাওয়া নারায়ণগঞ্জ টু আদমজী রেলওয়ে সম্পত্তির মূল্য রয়েছে প্রায় দুইশো কোটি টাকা।
অনেক সমস্যা হয়, পথযাত্রী লড়তে চড়তে সমস্যা। এখানে চোখের সামনে অ্যাক্সিডেন্ট হয়ে জায়গা, এখানে অ্যাক্সিডেন্ট হয়, ওইখানে হয়। এই যে কদিন আগে না একটা বাস সুবিধা উড়ে গেছে গা, এই যানজটের লেগে তো ভাই। হয়তো পানির ঝুঁকি থাকে না, মৃত্যুর লগে যুদ্ধ করতে হয়। এই রোড আমাকে আরতে হইলে মৃত্যুর সাথে যুদ্ধ করে আরতে হয়। এরা তো পদক্ষেপ নেয়, সময়তে নেয়, সময়তে নেয় না। এই দেই এই দেই হারা আহে, তখন একদম রোডঘাট খালি, আবার দেওয়া যায় সব কিছু ভরে যায়। এ তো সব হ্যাঁ হাতের মোটে সব কিছু, হ্যাঁ যারা কর্মকর্তা বড় বড় হ্যাঁ ডিসিশনে চলে। এই ফুটপাতে ট্রেন লাইনে ডাইন পাওয়া যা আছে, হ্যাঁ এটা ভাগ ভাগ আছে। এই শহর একদম নিচ থেকে একদম আকাশ পর্যন্ত বন্ধক পায়, এটা সব মিলিতভাবে আরো চলে। সাধারণ মানুষের হলো কষ্ট, সরকার তো যানবাহন দেওয়ার সব চেষ্টা করে, কিন্তু যারা নিয়ে সরকারের সামনে থেকে ক্ষতি করে এরাই তো সব সমস্যাগুলো করে, নাই তো সব ঠিকই থাকে। সরকারের কাছে অনেক দাবি আছে, আমরা সুন্দর চাই, রাস্তাতে হাঁটতে হলে সুন্দর চাই, বাপ মা লিয়া পোলা পান লিয়ে যেতে রাস্তাটা সুন্দর মতো হাঁটতে পারি, ও না হাঁটতে পারি না, প্যাঁচ লেগে যায়, পায়ে পায়ে বাড়ি গিয়ে ট্রেনের তলে পড়তে হয়। এই অবস্থা, চোখের সামনে অ্যাক্সিডেন্ট দেই। ফকিরতলা মসজিদ আমার জ্ঞান হওয়ার পরে তিনে দুনিয়ার অ্যাক্সিডেন্ট, যে গাড়ি আপনার কথা কইতে ইন চার টুকরো হয়ে গেছে, আপনার পিছনে বাস সুবিধা উড়ে গেছে, এটা সব পিছনের কাহিনী ভাই, এটি লেখা রাখলে শেষ নাই, হাজার হাজারের রিপোর্ট।
এই রেল স্টেশন থেকে চাষারা পর্যন্ত, ঠিক আছে, দুই পাশ দিয়ে দেখা পিঁপড়ার মতো ছোট ছোট দোকান, ঠিক আছে। এখানে তো লাখ লাখ হাজার হাজার মানুষ রোড ক্রস হয়, পারাপার হয়, সোজাভাবে চলে, কিভাবে যাবে? অনেক অপ্রীতিকর এবং দুর্ঘটনা ঘটেছে। এখানে মানুষ পারাপার করছে, দেখা যাচ্ছে অনেকে দুর্ঘটনার শিকার হয়েছে, হাত পা কাটিয়ে গেছে, অনেকে এই যে রোড ক্রসিংয়ের সময় গাড়ি উল্টে পড়ে গেছে, চার পাঁচজন লোক আহত হয়েছে, পাঁচ ছজন মারাও গেছে। এরকম প্রায় সচরাচর এই রেলের উপর দিয়ে ঘটে। এটা কী কারণে ঘটে এই ধরনের যে স্থাপনা? এক লাইনের যে রেলওয়ে এবং দুই পাশে যেভাবে স্থাপনা, তাতে মানুষের যাতায়াতের খুবই কষ্টকর।
রেলওয়ের পাশে যে যেভাবে পারছে দখল করে চলছে এবং এভাবে দেশের অর্থনৈতিক অবস্থাও খারাপ হচ্ছে এবং যেই মানুষ চলাফেরা করে তাদেরও ব্যাঘাত ঘটছে। রেলওয়ের দুই পাশে অনেক গড়ে উঠেছে দখলদার স্থাপনা, আমাদের অনেক অসুবিধা হয়।
অনেক করতে হয়, মানুষের চলাফেরা আস যাওয়া আসা খুবই কষ্ট হয়। অনেক সময় এই অবৈধ স্থাপনার জন্য মানুষ গেলে ঠিকমতো যাতায়াত করতে পারে না, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। আমরা চাই না অবৈধ স্থাপনা থাকুক, সরকারের অনেক ক্ষতি হয় দুই সাইডে অবৈধ স্থাপনা। এটি সরকার যদি টেক কেয়ার করে ভালোভাবে দেখে তো ইচ্ছা করলে সরকার এই যাতে অনেক রাজস্ব আদায় করতে পারে। আমরা জনগণের জন্য সরকার তো সবার ই দেখা দরকার, সরকারও জনগণের প্রতি রাখা দরকার।
এই রেল লাইনের পাশে তো বস্তি, নানান কিছু থাকা, অবৈধ জায়গা দখল করা, এটা কোনো কোনো কাজই পড়ে না। সরকার চাইলে কিনা পারে। সরকার চাইছে করোনার টাইমে কেউ গড়তে পারবে না, বাড়িতে পারছে? পারে নাই। সরকার যদি বলে স্থাপনা আমি কালকার ভিতর শেষ করব, পারবে। যদি এটা যদি রেলওয়ার যে নতুন রেলমন্ত্রী আসছে সে যদি উদ্যোগ নেয় সুন্দরভাবে পারে ভাই।
অন্যদিকে দেখা গেছে ঢাকা নারায়ণগঞ্জ রেলপথের দুপাশে প্রায় আশি একর জায়গা বেদখল হয়েছিল। এর মধ্যে Kamalapur Narayanganj railway double line নির্মাণে কাজ শুরুতে গত কয়েক বছরে প্রায় তিরিশ চল্লিশ একর জমি উদ্ধার করা হয়েছে। বাকি পঞ্চাশ একরের মধ্যে শুধু নারায়ণগঞ্জ শহরেই বেদখল চল্লিশ একর জমি। এই দুই পাশের জায়গার প্রতি একর মূল্য রয়েছে বিশ কোটি টাকা। সেই হিসেবে চল্লিশ একরের মূল্য হয় প্রায় আটশো কোটি টাকা। শহর ঘুরে দেখা যায় কমলাপুর টু নারায়ণগঞ্জের শহরের এক নং রেলগেট এবং দুই নং রেলপথের দুপাশে রেলের জায়গা দখল করে গড়ে উঠেছে হাজারেরও বেশি কাঁচা পাকা দোকানপাট।
রেলওয়ে কর্তৃপক্ষ সবসময় অবৈধ স্থাপনা উচ্ছেদ করে, এরা চেষ্টা করে সবসময় অবৈধ স্থাপনা না থাকুক। তাই রেলওয়ে কর্তৃপক্ষ অনেকবারই অবৈধ স্থাপনা উচ্ছেদ করছে, কিন্তু তারপরেও এরা কিছুদিন পরে আবার বসে, আবার ভাঙে, আবার বসে। হ্যাঁ, এটা ঝুঁকিপূর্ণ হয় অবৈধ স্থাপনা থাকলে। এটা বসে, এটা সবসময় বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, এটা ব্যবসা বাণিজ্য, দোকান ভাড়া। না, রেলওয়ে কর্তৃপক্ষ এটা অবৈধ স্থাপনার সাথে জড়িত, কখনো এরা সাপোর্ট করে না।
তাহলে কি বিষয় বসে এটা একটু?
এটা বসে জোর করে মানুষ বসে, দেন না, দেখেন যেইভাবে দেখেন না সিটি কর্পোরেশনে এতবার উচ্ছেদ করে তারপরে বসে পড়ে, পুলিশ আছে মুখে, তারপরে মানুষ কি করবে, কতবার উচ্ছেদ করবে। তারপরে রেলের কাজ করলে এরা চেষ্টা করে কি অবৈধ স্থাপনা উচ্ছেদ করার জন্য। না, এটা হইলেও মনে হয় ডবল লাইন করার জন্য লিজ স্থগিত রাখছে, এটা হইতে পারে এই কারণে। কিন্তু এটা যদি ই থাকে, এটা স্টেট ভূ সম্পদ অধিদপ্তর আছে, তারা এটা ই করবে, দেখবে।
অভিযোগ রয়েছে, একটি দখলদার চক্র রেলওয়ের অসাধু একটি পক্ষকে ম্যানেজ করে নামমাত্র লিজ নিয়ে এসব রেলের সম্পত্তি দখল করে আছে। লিজের নির্ধারিত সময় অতিবাহিত হওয়ার পরে মেয়াদোত্তীর্ণ লিজেই চলছে দখলদারিত্ব। এতে সরকার রাজস্ব বঞ্চিত হচ্ছে। কিছু অসাধু রেলওয়ে কর্মকর্তা লাইনম্যান রেখে ওইসব অবৈধ দোকানপাট থেকে মাসিক ভাড়া নিচ্ছে বিভিন্ন সংগঠনের নামে। এসব দখলদারদের বিরুদ্ধে কর্তৃপক্ষ এ পর্যন্ত সত্তর আশিটি মামলা করেছেন। কোথাও কোথাও উদ্ধার হওয়া জায়গা আবার দখলও হয়ে গেছে। রেল কর্তৃপক্ষ সেসব ভূমিদস্যুর বিরুদ্ধে মামলা করলেও তাদের আটক করা হচ্ছে না। এমনকি প্রভাবশালী দখলদাররা মামলার বিরুদ্ধে উচ্চ আদালতে রিট করছেন প্রায় সময়। এই সুযোগে আইনের মারপ্যাচে সময় নিয়ে দখলদাররা দখলদারিত্ব বজায় রাখছে যুগের পর যুগ।
চাষারা থেকে কমলাপুর এবং চাষারা থেকে আদমজি, এখানে যে রেলওয়ের যে রেল লাইন রয়েছে বা চাষারা থেকে আদমজি এই জায়গাটা রেল লাইনটা বিলুপ্ত হয়ে গেছে, সেখানে এখন রাস্তা করা হয়েছে, কিন্তু রেলওয়ের অনেক জায়গা কিন্তু পড়ে আছে এবং অপদখলে চলে গিয়েছে। তো এটা আমি দেখেছি। আমরা এখন যেটা করব সেটা হলো আমরা রেলওয়ে মন্ত্রণালয়কে সেটা আমরা জানাবো যে তাদের যে জায়গাগুলোকে কীভাবে পটেনশিয়ালি কাজে লাগানো যায় এবং এগুলোকে রক্ষা করা যায়। আর ইতিমধ্যে যেগুলো অপদখলে চলে গিয়েছে সেগুলোকে উদ্ধারের জন্য আমরা যথাযথ ব্যবস্থা নিব। রেলওয়ের সাথে যোগাযোগ করে তাদের স্টেট ডিপার্টমেন্ট রয়েছে আপনারা জানেন, তাদের সাথে কথা বলে আমরা এটা উদ্ধারের ব্যবস্থা গ্রহণ করব। হ্যাঁ, যেগুলো নিয়ে গেছে তো অনেক আগেই নিয়ে গেছে, এটা অনেক দিন ধরে পরিত্যক্ত অবস্থায় রয়েছে এই রেল সড়কটি। তো যেগুলো পাত এখন রয়েছে আমি খুব শীঘ্রই এই বিষয়টা রেলওয়ে মন্ত্রণালয়কে জানাবো যে তারা যেন তাদের ব্যবস্থাপনায় এগুলো অপসারণ করে নিয়ে যায়। আর রেলওয়ের জায়গার বিষয়ে যে এটা রেলওয়ে মন্ত্রণালয়কে জানিয়ে আমরা দেখি এই জায়গাটা জায়গাগুলো কীভাবে উদ্ধার করা যায়। আমরা চেষ্টা করবো এই জায়গাগুলো উদ্ধার করে এটাকে কাজে লাগাতে।
যেমন নাগিনা জোহা সড়ক যেটা আট কিলোমিটার, এটা রেলওয়ের পরিত্যক্ত সম্পত্তিও বসেছিল বিশ বছর ধরে। এটাকে নিয়ে আসতে আমার অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে তিন থেকে চার বছর। সব কিন্তু মানুষের দখলে ছিল, ঠিক আছে। এবং যাই হোক, আলটিমেটলি লাস্টে এটা হয়েছে, তো আলহামদুলিল্লাহ, এবং প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে এটা হয়েছে। এখন আমি রেলওয়ে সংসদীয় কমিটিতে আছি। আপনি বলেছেন এক হাজার কোটি টাকা, আমি মনে করি রেলওয়ের সম্পত্তি নারায়ণগঞ্জে এক হাজার কোটি টাকা না, আরও বেশি আছে, এবং এটা রাষ্ট্রের সম্পদ। আমরা রেলমন্ত্রীকে, আমি গতকালও কথা হয়েছে, সংসদীয় কমিটির মিটিং ডাকা হয়েছে আগামী ছাব্বিশে মে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সেখানে আমরা এই প্রশ্নটা উত্থাপিত করব। এবং প্রয়োজনে শুধুমাত্র সরকারি কর্মকর্তা যারা আছেন তাদের উপরে ভরসা না করে আমি ওই কমিটিতে প্রস্তাব দিব যে সংসদীয় একটা কমিটি নারায়ণগঞ্জে আসবে, এসে সশরীরে কোথায় কোথায় রেলওয়ের জায়গা আছে সেটা তারা চিহ্নিত করবেন এবং কোথায় কোথায় বেদখল আছেন সেটা চিহ্নিত করবেন। এবং সেখানে আমি এই প্রস্তাবও দিব যে সেই প্রস্তাবের সাথে যাতে নারায়ণগঞ্জের প্রেস ক্লাব, সাংবাদিক ইউনিয়ন, আপনারা যারা আছেন তাদের প্রতিনিধি থাকবেন, যাতে এখানে যারা কর্মকর্তা কর্মচারী আছেন কিংবা আমাদের মতো যারা অনেকেই যারা দখল করে রেখেছেন তারা যাতে কাউকে মিসগাইড করতে না পারে এই সংসদীয় কমিটিতে। সো আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে এই জায়গাগুলিকে আপনারা একটু আইডেন্টিফাইড করেন। আমাদের কাছে তো আছেই, সবটাই যে আছে হান্ড্রেড পার্সেন্ট তা তো না, তো সেগুলি আইডেন্টিফাইড করেন। যেমন অনেকেই নদীর ওই পারে বিশাল বড় লোক, হ্যাঁ, সিমেন্টের ফ্যাক্টরি করে রেখেছে, দেখা যাচ্ছে রেলওয়ের জায়গার ভিতরে ফ্যাক্টরি হয়ে গেছে। হুম, বন্দরেও কিন্তু রেলওয়ের প্রচুর জায়গা আছে, শুধু শহর ফতুল্লা সিদ্ধিরগঞ্জ না কিন্তু নারায়ণগঞ্জ না কিন্তু অধিকও আছে, এবং ওগুলি অলরেডি ইন্ডাস্ট্রি হয়ে গেছে। So whatever it is, যেটাই হোক এটাকে উদ্ধার করা উচিত এবং ব্যবস্থা নেওয়া উচিত। এবং এটা আমি যেহেতু এই কমিটিতে আমি সদস্য এবার নিয়োগ হয়েছি, আমি অলরেডি কালকে মন্ত্রীর সাথে কথা বলেছি, সংসদীয় কমিটির সভাপতির সাথে কথা বলেছি। আমি আশা করি একটা শক্তিশালী টিম আমি প্রস্তাব দিলে তারা আমার কথা শুনবেন, কারণ তারা সবাই দেশপ্রেমিক এবং এটাকে উদ্ধার করার ব্যাপারে আমি যতটুকু আলাপ করে বুঝতে পেরেছি যে রেলমন্ত্রী সহ সবাই প্রচণ্ডভাবে আগ্রহী এবং সেই জায়গায় রেলওয়ে এই জায়গাগুলিতে আমরা কাজে লাগাতে পারি। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রেলওয়ের রেলওয়ের প্রতিষ্ঠানই করতে পারে, রেলওয়ে হাসপাতাল করতে পারে, রেলওয়ে ধরো ইউনিভার্সিটি করতে পারে, রেলওয়ে শপিং মল করতে পারে। তার জায়গা সে যেভাবে ব্যবহার করতে চায় সেভাবে ব্যবহার করতে পারে, আমি বিশ্বাস করি।